নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের কৃষকদের জন্য অর্থাৎ পশ্চিমবঙ্গে বসবাসকারী সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করল রাজ্য সরকার। দু হাজার পঁচিশে কৃষকদের জন্য দুর্দান্ত সুসংবাদ। কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে দেবে তার ফাইনাল তারিখ আজ প্রকাশিত হলো। ইতিমধ্যে অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করেছে, অনেক কৃষক টাকা পেয়েও গেছেন। তো কারা কারা টাকা পাচ্ছেন এই দু হাজার ও পাঁচ হাজার টাকা সেটাও জানাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, কবে দেবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা, এবং এই টাকা পেতে কেওয়াইসি আপডেট কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। তো কিভাবে এই আপডেট করবেন সেটাও বলে দেব। সেই সঙ্গে এবার কৃষক বন্ধু প্রকল্পে অনেক কৃষকরা পাবেন দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা। তার জন্য অবশ্যই একটি নির্দেশিকা মেনে চলতে হবে। তো যারা সেই নির্দেশিকা শর্ত পালন করবেন তাদেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। তো আপনি কিভাবে এই অতিরিক্ত টাকার সুবিধা পাবেন সেটাও জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি রাজ্যের কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই এবং কৃষিকাজের উৎপাদন বাড়ানোর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার আঠেরো সালে এই প্রকল্পের ঘোষণা করেন এবং দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসে এই প্রকল্পটি চালু করেন। তারপর থেকে কৃষকরা বছরে দুটি কিস্তির মাধ্যমে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা সুবিধা পান। একটি কিস্তি খরিফ সিজনে দেওয়া হয় আর অন্যটি রবি সিজনে দেওয়া হয়। খরিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। আমরা জানি গত বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে খরিফ সিজন ও রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি দেওয়া হয়েছিল বারোই জুন এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়েছিল বাইশে নভেম্বর। তবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কবে দেবে সেই নিয়ে কৃষকরা চিন্তায় রয়েছেন। অবশেষে পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য বড় সুখবর, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফে ফাইনাল তারিখ প্রকাশ করা হয়েছে। কবে দেবে এবার দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা সেই বিষয়ে জানানো হয়েছে এবং কোন কোন কৃষকরা টাকা পাচ্ছেন সেটাও বলা হয়েছে। তো চলুন সমস্ত বিষয় দেখে নিই। দেখুন, বলা হয়েছে আজকে কৃষকদের জন্য বিরাট ঘোষণা। তো চলুন দেখে নিই কী ঘোষণা করা হয়েছে।
তারপর বলা হয়েছে, রাজ্যের আট কৃষকদের আর্থিকভাবে কৃষিকাজে সাহায্য করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সাহায্যের জন্য এবং ফসলের উৎপাদন বাড়ানোর জন্য কৃষকদের প্রত্যেক বছর সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে পান দশ হাজার টাকা এবং যাদের এক একরের কম জমি আছে তারা বছরে পান চার হাজার টাকা দুটি কিস্তিতে। আর এই দুটি কিস্তি কৃষকদের দুটি সিজনের মাধ্যমে দিয়ে থাকে, একটি হলো রবি মরশুম আর অন্যটি হলো খরিফ মরশুম। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষকদের অ্যাকাউন্টে বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা দেওয়া হয়। যাদের এক একরের বেশি জমি আছে তারা দুটি কিস্তিতে দশ হাজার টাকা পান এবং যাদের এক একরের কম জমি আছে তারা বছরে দুটি কিস্তিতে চার হাজার টাকা পান। আর এই দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়, একটি হলো রবি মরশুম আর অন্যটি হলো খরিফ মরশুম। এরপর বলা হয়েছে খরিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। অর্থাৎ এই দুটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়ে থাকে কৃষকদের অ্যাকাউন্টে। গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ খরিফ মরশুম ও রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ইতিমধ্যেই দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ সালের প্রথম কিস্তির টাকা বারোই জুন দেওয়া হয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা দেওয়া হয়েছে বাইশে নভেম্বর। তবে এবার দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে ঢুকবে সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। তবে অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা কত তারিখে দেওয়া হবে তার তারিখ প্রকাশিত হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত খরিফ মরশুম বা রবি মরশুমের টাকা কৃষকরা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন বেশিরভাগ কৃষকই। তো এই দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে কত তারিখে কৃষকদের অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা দেওয়া হবে তার তারিখ ঘোষণা করা হয়েছে। এবার জানিয়ে দেব কোন কোন কৃষকরা টাকা পাচ্ছেন। দেখুন, বলা হয়েছে যে সমস্ত কৃষকরা গত দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট বা বিভিন্ন কাগজপত্রের সমস্যার জন্য তারা কিন্তু গত মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তারা অবশ্যই কৃষি অফিসে বা ব্লক অফিসে গিয়ে সেই সমস্ত সমস্যার সমাধান করে নিয়েছে। তো সেই সমস্ত কৃষকদের কিন্তু মার্চ মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তো যারা গত রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি সেই সমস্ত কৃষকদের টাকা দেওয়া হচ্ছে। অনেক জেলার কৃষকদের এখনও গত সিজনের টাকা পাওয়া হয়নি, তো সেই সমস্ত জেলার কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এবারে টাকা দেওয়া হচ্ছে। অনেকে মার্চ মাসে পেয়েছেন, অনেকে এপ্রিল মাসেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন।
এরপর বলে দেব কবে থেকে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ এই খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে নবান্নের সূত্রে খবর, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার ও পাঁচ হাজার টাকা যেমন প্রতি বছর দিয়ে থাকে, ঠিক তেমনই এবছরও দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া হবে। দু হাজার চব্বিশ সালে খরিফ সিজনের টাকা বারোই জুন দেওয়া হয়েছিল, ঠিক তেমনই এবারও দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের শেষ সপ্তাহে বা জুন মাসের প্রথম সপ্তাহের মধ্যে দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জুন মাসের প্রথম সপ্তাহেই বিশেষ করে পাঁচ থেকে দশ তারিখের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, গত মরশুমে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কিন্তু প্রথম কিস্তির টাকা জুন মাসেই দেওয়া হয়েছিল। তাই আশা করা যাচ্ছে এবারেও অর্থাৎ দু হাজার পঁচিশ সালেও খরিফ মরশুমের টাকা কিন্তু জুন মাসের প্রথম সপ্তাহ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হতে পারে। এবার জানিয়ে দেব এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য ব্যাংকের কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। আর এই কেওয়াইসি আপডেট করার জন্য আপনার ব্যাংকে যেতে হবে। সেখানে গিয়ে কেওয়াইসি ফর্ম ফিল আপ করে তার সাথে আধার কার্ড এবং প্যান কার্ডের জেরক্স জমা দিলেই কেওয়াইসি আপডেট হয়ে যাবে। এই কাজটি কিন্তু অবশ্যই আপনাদের ওই কয়েকদিনের মধ্যে সেরে ফেলতে হবে, তা না হলে কিন্তু আগামী কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না। শেষে বলে দেব কোন কোন কৃষকরা দু হাজার টাকার পরিবর্তে পাঁচ হাজার টাকা পাবেন। তো যদি কোনো কৃষক নতুন জমি কিনে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে জমির পরিমাণ বাড়াতে চান, তাহলে তাদেরকে অতি অবশ্যই কৃষি অফিসে গিয়ে জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে। আর জমা দেওয়ার কয়েকদিনের মধ্যেই স্ট্যাটাসে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। তারপর থেকেই আপনারা অতিরিক্ত জমির পরিমাণ অনুযায়ী ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তো এক্ষেত্রে যাদের এক একরের কম জমি ছিল আগে, তারা যদি বর্তমানে জমি কিনে থাকেন এবং তাদের যদি এক একরের বেশি জমি হয়ে যায় বর্তমানে, তাহলে কিন্তু তারা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে আগামী কিস্তি থেকে পাঁচ হাজার টাকা পাবেন। কিন্তু তার আগে অবশ্যই অতিরিক্ত জমির পরিমাণ বাড়ানোর ফর্ম ফিল আপ করে অবশ্যই কৃষি অফিসে জমা দিতে হবে, তা না হলে কিন্তু এই অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।